15ই ডিসেম্বর সকালে চন্দসী রোড ঈদগাহের কাছে একটা নালায় হঠাৎ একটা পলিথিনের প্যাকেট ভেসে ওঠে। আশেপাশে অদ্ভুত এক দুর্গন্ধ ছড়িয়ে পড়ে এবং মানুষজন ধীরে ধীরে জড়ো হতে শুরু করে। পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে এবং নালার ভিতর থেকে পলিথিনের ওই ব্যাগ তুলে আনার ব্যবস্থা করে। যখন পলিথিনের ওই ব্যাগ খোলা হয়, তখন সবাই স্তব্ধ হয়ে যায়, কারণ ওই প্যাকেটের ভিতরে ছিল একজন মানুষের দেহের শুধু বুক থেকে কোমর পর্যন্ত অংশ। না আছে মাথা, না আছে হাত, না আছে পা। ভয়ঙ্কর দৃশ্য দেখলে যে কোনো মানুষের হৃদয় কেঁপে উঠবে। সবার মনে একটাই প্রশ্ন জাগবে, এর পেছনে কি কোনো পরিকল্পিত অপরাধ লুকিয়ে আছে? কিন্তু পোস্টমর্টমের সময় এমন একটা জিনিস সামনে আসে যা এই কেসের পুরো দৃশ্যটাই বদলে দেয়। দেহের বাম হাতে একটা ট্যাটু পাওয়া যায় এবং সেই ট্যাটুতে লেখা ছিল একটি নাম, মাত্র একটাই নাম, রাহুল। Welcome, আমি শাহিদ। আর আজকের কেস সত্যিই আমাকে ভাবায়। যখন আমি এই কেসটা নিয়ে সামান্য স্টাডি করছিলাম, তখন মনে হলো মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়ালে একজন মানুষকে এতটা খণ্ডে খণ্ডিত করা যায়। অবশ্য আমরা জানতে চাইব এর পিছনের কারণ কি। সাধারণত একজন মানুষের উপরে রাগ, ক্রোধ, হিংসা থাকলে হয়তো এমন কিছু ঘটতে পারে, কিন্তু সত্যিই কি তাই হয়েছিল, নাকি এই 36 খণ্ডের মধ্যে আরও কোনো রহস্য লুকিয়ে আছে? তাহলে চলুন জেনে নেই আজকের case, Ruby Rahul grinder murder case. হাতে লেখা সেই নাম রাহুল পুলিশের সামনে একটা পুরনো ফাইলকে আবার জীবন্ত করে তোলে, কারণ এই নামটা তাদের কাছে নতুন ছিল না। কয়েক সপ্তাহ আগেই এই নামেই একটি মিসিং রিপোর্ট দায়ের হয়েছিল। এরপর আমাদের ফিরে যেতে হবে কয়েক সপ্তাহ আগে, যখন রুটিন অনুযায়ী পুলিশের প্রতিক্রিয়া শুরু হয়েছিল। রাহুলের নাম, বয়স, গায়ের রং, চেহারার বর্ণনা, পরনে থাকা কাপড়, সে শেষ কবে কোথায় দেখা গিয়েছিল, এই সব তথ্য ধাপে ধাপে লেখা হয়। সবকিছু নথিভুক্ত করে একটি অফিসিয়াল রেকর্ড তৈরি করা হয়। কিন্তু এত কিছুর পরেও সেই সময়ে এই কেসটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি। কারণটা ছিল একেবারেই স্পষ্ট যে রাহুলের স্ত্রী রুবি একবার থানায় এসে রিপোর্ট লিখিয়ে চলে গিয়েছিল, এরপর আর তাকে নিয়মিত থানায় আসতে দেখা যায়নি। সে বারবার খোঁজ নিতেও আসেনি, কান্নাকাটি করে প্রশ্ন কিংবা পুলিশের উপরে কোনো চাপও সৃষ্টি করেনি। তার আচরণে এমন কিছু ছিল না যা দেখে মনে হয় সে ভেঙে পড়েছে বা ভীষণ আতঙ্কে আছে।
এই ফলেই এই মিসিং রিপোর্টটাও পুলিশের সিস্টেমে আর পাঁচটা সাধারণ রিপোর্টের মতোই পড়ে থাকে। সেটা হয়ে ওঠে শুধু আর একটা নতুন এন্ট্রি। ফাইল খুলে দায়ের করা হলো, তারপর ধীরে ধীরে গুরুত্ব হারিয়ে ফেলল। কোনো বাস্তব অগ্রগতি হলো না, কেউ তাড়াও দিল না। আর এইভাবেই কোনো শব্দ না করেই চুপচাপ সময় এগিয়ে যেতে থাকলো। এরপর 18ই নভেম্বর 2025 থেকে 15ই ডিসেম্বর, পুরো 27 দিন, এই সময়ের মধ্যে তদন্তে কোনো রকম অগ্রগতি ছিল না। ফাইল যেখানে ছিল সেখানেই পড়ে থাকল। তারপর আসে 15ই ডিসেম্বর সকাল। চন্দোশী রোড ঈদগাহের কাছে একটি নালায় কয়েকটি পলিথিনের ব্যাগ ভেসে থাকতে দেখা যায়। আশেপাশে ছড়িয়ে পড়ে তীব্র দুর্গন্ধ। মানুষজন দাঁড়িয়ে থাকে, পরিস্থিতি অস্বস্তিকর হয়ে ওঠে এবং অবশেষে স্থানীয়রা এমার্জেন্সি নাম্বারে ফোন করে। এরপর পুলিশ এসে নালার ভেতর থেকে পলিথিনগুলো তুলতেই বোঝা যায় এটা কোনো সাধারণ ঘটনা নয়। একটি পলিথিনের ভেতরে ছিল একজন মানুষের দেহের বুক থেকে কোমর পর্যন্ত অংশ, যেটা ঘটনার শুরুতেই আমি আপনাদেরকে জানিয়েছি। এই এক দৃশ্যই এটা পরিষ্কার করে দেয় যে এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ছিল একটা ঠান্ডা মাথায় পরিকল্পিত অপরাধ। এখন সামনে এসে দাঁড়ায় কয়েকটা স্পষ্ট প্রশ্ন, যার উত্তর আমাদের খুঁজতে হবে। এই দেহটা আসলে কার, এবং এটা কি সেই রাহুল যাকে 18ই নভেম্বর 2025 থেকে নিখোঁজ বলা হচ্ছিল? আর যদি তাই হয়, তাহলে তাকে এমন ভয়ঙ্করভাবে কে খুন করল? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেনই বা খুন করল? এই প্রশ্নগুলোর উত্তর পেতেই আজ আমরা এই কেসটার প্রতিটি অধ্যায় খুলে দেখব। একটার পর একটা ঘটনা জুড়ে বের করে আনব এমন সব ভয়ঙ্কর সত্য তথ্য যা সহজেই বিশ্বাস করা যায় না। এই কেসটার শুরু হয় সম্বল জেলার মহল্লা চুন্নির এক সরু গলি থেকে। রাহুল কুমার, বয়স আনুমানিক 35-এর কাছাকাছি হবে। তার জীবনের শুরুটা খুব একটা সহজ ছিল না। জীবিকার তাগিদে তাকে ছোটবেলায় থেকে পরিশ্রমের সঙ্গে জুড়ে থাকতে হয়েছে। একসময় সে শ্রমিকের মতো কাজ করত। ইট পাথর তোলা, ভারী কাজ করা, রোদে পড়ে সারাদিন খাটুনি, দিনের শেষে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফেরা, এই ছিল তার রোজকার জীবন। তবু একটা জিনিস সে কখনোই করেনি, পরিশ্রম থেকে পালিয়ে যাওয়া। সম্ভবত এই মানসিকতাই তাকে একসময় নতুন সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ধীরে ধীরে সে নিজের পায়ে দাঁড়ানোর কথা ভাবতে শুরু করে এবং স্থানীয় বাজারে ছোট্ট একটা জুতোর ব্যবসা শুরু করে। শুরুটা খুব বড় কিছু ছিল না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই কাজটাই তার পরিচয় হয়ে ওঠে। সে পরিচিত হয় একজন জুতো ব্যবসায়ী হিসাবে। আয় অবশ্য খুব বেশি ছিল না, কিন্তু তার চিন্তাভাবনা ছিল পরিষ্কার। সে চেয়েছিল জীবনে একটু স্থিরতা, একটা নিরাপদ ভবিষ্যৎ এবং নিজের একটা পরিবার। আর ঠিক এই সময়েই রাহুল বিয়ের সিদ্ধান্ত নেয়।
পরিবারের মাধ্যমে তার আলাপ হয় রুবি নামের এক মেয়ের সাথে। তখন রুবির বয়স ছিল প্রায় 20 বছর। দুজনের বিয়ে হয় আজ থেকে প্রায় 12 থেকে 13 বছর আগে, মানে 2013 সালের কাছাকাছি। বিয়ের পর দুজনে একসঙ্গে থাকা শুরু করে, একই গলি, একই বাড়ি, একই মহল্লার ভিতরে। সবকিছুই স্বাভাবিকভাবে চলছিল। তবে বিয়ের পর দায়িত্ব বাড়ে, তাই রাহুল তার কাজে আরও বেশি মনোযোগ দিতে শুরু করে। পুরোপুরি ব্যস্ত হয়ে যায় তার ব্যবসায়। সময় যত এগোতে থাকে, 1-2 বছরের মধ্যে সে বাবা হয়েও যায়। অর্থাৎ একের পর এক তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়। বড় মেয়ে এখন 11 থেকে 12 বছরের, আর তার ছোট মেয়ে তার থেকে 1 থেকে 2 বছরের ছোট হবে। বাইরে থেকে দেখলে একটা নিখুঁত জীবন বলে মনে হতো। রাহুল বাইরে কাজে যেত, বাড়ি সামলাতো তার স্ত্রী। গ্রামের লোকজনও মনে করত সবকিছুই ঠিকঠাক চলছে। কিন্তু এই স্থিতিশীল দেখা জীবনের ভিতরে ফাটল ধরতে শুরু করেছিল। পরিবর্তনটা হঠাৎ করে আসেনি, সময়ের সাথে সাথে ধীরে ধীরে বাড়ছিল। আর কয়েক মাস পর রাহুল আর রুবির মধ্যে ঝগড়া বাড়তে থাকে। ঝগড়ার কারণ ছোট ছোট, কিন্তু টেনশন বাড়ত প্রচণ্ড। পাড়ার লোকেরা অনেকবার শুনেছে ঝগড়ার আওয়াজ, কিন্তু তারা বিশেষ খেয়াল করেনি, কারণ গ্রাম বা পাড়া এলাকায় স্বামী স্ত্রীর ঝামেলা তো একটা সাধারণ ব্যাপার। তারা ভেবেছে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক এখান থেকেই এই কেসের আসল দিক নির্ধারিত হয়। কারণ যে ফাটলটা বাইরে থেকে ছোট লাগছিল, তার ভেতরে আরও কিছু লুকিয়ে বেড়াচ্ছিল। ভরসার জায়গাটা ভয় নিতে শুরু করেছে। রাহুল এখন শুধু স্বামী ছিল না, সে একজন পর্যবেক্ষকও হয়ে উঠেছে। সে একটা প্রশ্নের উত্তর খুঁজছিল, এমন একটা উত্তর যা পাওয়ার সাথে সাথে তার জীবন শেষ হয়ে যাবে। অর্থাৎ 18ই নভেম্বর 2025 সালের সন্ধ্যায় এক বিকাল 5টার দিকে রাহুল বাড়ি থেকে বেরোতে গিয়ে সেই রুটিনটাই বলল, আমি কাজে যাচ্ছি, তুমি নিজের খেয়াল রাখো, বাড়ির দরজা ভালো করে লক করে নিও, বাচ্চাদের দেখাশোনা করো। এসব বলে সে বাড়ি থেকে চলে গেল। সবকিছুই স্বাভাবিক শোনাচ্ছিল, কোনো অস্বাভাবিক কথাও ছিল না। কিন্তু এরপর থেকে রাহুল আর কারোর নজরে পড়ল না, না গ্রামে, না বাজারে, না কাজের জায়গায়। যখন কোনো কল আসে না, কোনো মেসেজ আসে না, কোনো চলাচলের খোঁজ পাওয়া যায় না, তখন চিন্তা বাড়তে শুরু করে, সেই সাথে প্রশ্নও উঠতে থাকে। এরপর যে পদক্ষেপ নেওয়া হয় তা এই কেসের প্রথম অফিসিয়াল সিগন্যাল ছিল। অর্থাৎ 28 নভেম্বর 2025-এ রাহুলের স্ত্রী রুবি কোতওয়ালি পুলিশ স্টেশনে হাজির হয়। সে পুলিশকে বলল তার স্বামী কোনো কাজে বাইরে গিয়েছিল, কিন্তু সে ফিরে আসেনি। রুবির বলার টোন একদম শান্ত ছিল, কথায় কোনো দুঃখ বা বেদনা ফুটে উঠছিল না। পুরোপুরি রুটিন ভাষায় সে এফআইআর করেছিল। এজন্য এই সময় কারোর কাছে এটা বড় সমস্যা বলে মনে হয়নি। তবে রুবি বলল, রাহুল প্রায় কাজের জন্য বাইরে থাকত, বাইরেই সময় কাটাত।
তাই শুরুতে তারও কোনো সন্দেহ হয়নি। সে পুলিশ স্টেশন থেকে বেরোনোর আগে শুধু এইটুকু কথা বলল যে যদি কোনো খবর আপনারা পেয়ে থাকেন তাহলে দয়া করে জানিয়ে দেবেন। দিন কেটে যায়, কিন্তু রাহুলের কোনো খোঁজ মেলে না। তারপর এলো 15ই ডিসেম্বর সেই সকাল, যা হঠাৎ এই কেসের দিক পাল্টে দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে যা দেখা যায় তাতে পুরো সিস্টেম কেঁপে ওঠে, যেটা আমরা শুরুতেই বলেছিলাম। কিন্তু পরিচয় এখনো বাকি। পলিথিন থেকে যখন বুক আর কোমর পর্যন্ত অংশ পাওয়া যায়, পুলিশ আরও সক্রিয় হয়ে ওঠে। পুরো এলাকা সিল করে দেওয়া হয়, ফরেন্সিক টিম ডাকা হয়, স্কোয়াড ডগকে কাজে লাগানো হয়, চারপাশের সব রাস্তা স্ক্যান শুরু করা হয়। মাথা নেই, হাত নেই, পা নেই, কোনো ডকুমেন্টও পাওয়া যায়নি, যাতে তাৎক্ষণিক সবকিছু পরিষ্কার হয়ে যায়। কিন্তু তদন্ত এখানে থামার ছিল না। পুলিশ জানতো এটা কোনো দুর্ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত অপরাধ। তখনই পোস্টমর্টমের সময় ডাক্তার বিস্তারিত পরীক্ষা শুরু করল। ডান হাতের উপরের অংশে একটা ট্যাটু দেখা যায়। ট্যাটুটা একদম সিম্পল ছিল, কিন্তু তার উপরে লেখা নাম পুরো তদন্তকে পাল্টে দেয়। ট্যাটুতে লেখা ছিল রাহুল। এটাই সেই একটাই ক্লু যা এই কেসকে মিসিং পার্সন থেকে সরাসরি মার্ডার কেসে পরিণত করে। পুলিশের কাছে এখন স্পষ্ট যে এই অংশটা সেই রাহুলের হতে পারে যার মিসিং কমপ্লেন কয়েক সপ্তাহ আগে তার স্ত্রী করিয়েছিলেন। ট্যাটু দেখার পর পুলিশ তাৎক্ষণিক রেকর্ড করা কেস চেক করতে থাকে। গ্রাম চুন্নি চন্দসী, একই এলাকা, একই নাম, একই সময়। এখন প্রশ্ন শুধু দেহটা কার নয়, প্রশ্ন এটাও যে কে মারল আর কেনই বা মারল। পুলিশ দেরি না করে রাহুলের স্ত্রী রুবিকে ডেকে আনলো। এবার কথোপকথন কোনো আনুষ্ঠানিক ছিল না, সরাসরি তীক্ষ্ণ প্রশ্ন করা হয় তাকে। যখন রুবিকে ট্যাটুর কথা বলা হলো, সে পরিচয় করতে সরাসরি অস্বীকার করে। সে বলে দিল এটা তার স্বামীর দেহ হতে পারে না, কারণ তার স্বামীর হাতে এমন কোনো ট্যাটু ছিল না। কিন্তু পুলিশের সন্দেহ আরও বাড়তে থাকে। তারা রুবির শারীরিক ভাষা লক্ষ্য করতে শুরু করে। তার আচরণে প্রচণ্ড নার্ভাসনেস স্পষ্ট তারা বুঝতে পারে। তার কথা বলার সময় তার জিভ যে কাঁপছিল সেটাও তারা বুঝতে পারে। তাকে প্রশ্নগুলো খুব সহজভাবে করা হচ্ছিল, কিন্তু সে উত্তর দিচ্ছিল ঘুরিয়ে ফিরিয়ে, এদিকে ওদিকে কথা বলছিল। ঠিক এই মুহূর্তে পুলিশ রবির মোবাইল ফোন চেক করার সিদ্ধান্ত নেয়। পুলিশ যখন তার মোবাইল ফোন চেক করে, গ্যালারি স্ক্রল করে, তখন হঠাৎ এক জায়গায় আঙুল থেমে যায়। স্ক্রিনে একটা ছবি দেখা যায়, সেখানে দুজন সেলফি তুলেছে, আর রাহুলের পরা টি শার্ট ঠিক সেটাই যেটা ওই ক্রাইম সিন থেকে পাওয়া যায়। এখানেই রুবির পুরো গল্পটা ভেঙে পড়ে। তার কাছে কোনো বিশ্বাসযোগ্য ব্যাখ্যাও থাকে না।
মুখে প্যানিক স্পষ্ট হয়ে ওঠে। পুলিশ বুঝে যায় এখন কেসের আসল গল্প বেরিয়ে আসবে। এরপর সার্ভেল্যান্স সিস্টেম সক্রিয় করা হয়, কল ডিটেল রেকর্ড করা হয়। পুলিশ দেখল রুবির ফোন থেকে অনেক নাম্বারে ক্রমাগত কল হয়েছে। তার মধ্যে একটা নম্বর এমন যাতে এক মাসে 1000-এরও বেশি কল গেছে। নামটা এলো গৌরব, আর এই নামেই এখন তদন্তের পরবর্তী ফোকাস। তারপর 20 ডিসেম্বর 2025-এ কেস এমন এক মোড় নেয় যেখান থেকে আর কোনো সন্দেহ থাকে না। পুলিশ সোজা সেই গ্রামে পৌঁছে যায়, মহল্লা চুন্নির সেই বাড়িতে, সেই বাড়ি যা বাইরে থেকে একদম স্বাভাবিক লাগছিল। একই দরজা, একই দেওয়াল, একই নীরবতা। কিন্তু এবার পুলিশ খালি হাতে ফিরবে না। রুবিকে হেফাজতে নেওয়া হয় এবং গৌরবকেও গ্রেপ্তার করা হয়। তার বাড়ির ভিতরে গভীর খোঁজ করা হয়। পুলিশ ভিতরে ঢুকতেই গল্প বদলে যায়। বাইরে সব স্বাভাবিক, কিন্তু ভিতরে ঢুকতেই এমন কিছু দেখা যায় যা অভিজ্ঞ অফিসারকেও নাড়িয়ে রেখে দেয়। দেওয়ালে হালকা দাগ, মেঝেতে গাঢ় দাগ দেখা যায়, হিটারের উপরেও দাগ যা শুকিয়ে গেছে। এটা শুধু একটা দাগ ছিল না, পুরো ক্রাইমের নীরব গল্প বলছিল এটা। খোঁজাখুঁজি এগোতে থাকে, যা যা পাওয়া যায় তা এই কেসকে আরও অন্ধকারের দিকে নিয়ে যেতে থাকে। লোহার একটা রড পাওয়া যায় যাতে রাহুলের মাথায় আঘাত করা হয়েছিল। আর এখানেই এই কেসের সবথেকে বড় টেকনিক্যাল প্রমাণ বার হয়। পুলিশ সেই ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিনটাও উদ্ধার করে। তদন্তে জানা যায় গৌরব নিজে স্থানীয় মিস্ত্রি জিতু থেকে 200 টাকায় ভাড়া নিয়েছিল এটা। কিন্তু তখন অবশ্য মিস্ত্রিকে জানানো হয়নি যে এই গ্রাইন্ডার কি উদ্দেশ্যে ব্যবহার করা হবে। এরপর ফরেন্সিক রিপোর্টে স্পষ্ট হয়, রড, গ্রাইন্ডার আর অন্যান্য জিনিসে পাওয়া যায় রক্তের দাগ। নালা থেকে উদ্ধার করা সেই দেহের সঙ্গে মিল করা হয়। এখন সব ছোটখাটো সন্দেহ মুছে যায়। স্পষ্ট হয় যে ক্রাইমটা বাড়ির ভিতরেই হয়েছে। আর এর সাথে সাথেই সিডিআর অ্যানালাইসিস শুরু হলে কেসের গতি আরও বাড়তে থাকে। পুলিশ দেখল গৌরব আর রুবির মধ্যে কল শুধু বেশি ছিল না, টাইমিংটাও সন্দেহজনক। রাতের বেলা লম্বা কল, রাহুল বাইরে থাকার সময়, লোকেশন ওভারল্যাপ, আর সব ডেটা একই গল্পের দিকে ইঙ্গিত করে। শুরুতে গৌরব হালকাভাবে উত্তর দিতে থাকে, কথাটা লাইট করার চেষ্টা করে যেন পুলিশ তাকে ভুল বুঝেছে, সে একদমই নির্দোষ। কখনো টাইমিং ভুল বলে, কখনো লোকেশন ভুল বলে। এই বিভ্রান্তিতেই সে ধরা পড়ে। অন্যদিকে রুবিকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দুজনের গল্প আলাদা পথে চলছে, এজন্য তারা পুরোপুরি পুলিশের নাগালে চলে আসে। শেষে দুজনকে সামনে বসিয়ে একটা প্রশ্ন করা হয়, আসলে সত্যিটা কি? তারা ভেঙে পড়ে এবং শেষ পর্যন্ত সত্যিটা বেরিয়ে আসে। গৌরব ছিল রুবির বাড়ির পাশের ছেলে, একই মহল্লার লোক। আর পাড়া থেকেই সম্পর্কটা শুরু হয়। রাস্তায় দেখা, হালকা কথা, তারপর চ্যাট, তারপর কল।
রাহুল বেশিরভাগ সময় কাজে বাইরে থাকত। এই সময়ই তাদের দুজনের ঘনিষ্ঠতা বেড়ে যায়। এই সম্পর্কটাই পুরো কেসের মূল কারণ হয়ে যায়। তাদের মেয়ের বায়ান স্পষ্ট করে 12 থেকে 13 বছরের সে মেয়ের কথা কেসকে আরও ভয়াবহ করে তোলে। সে খোলাখুলি বলল, শুধু গৌরব নয়, অভিষেক বলে একজনার নামও নেওয়া হলো। তদন্তে অভিষেককে জড়িত থাকা স্পষ্ট হয়নি, কিন্তু মেয়েটা বলল সে প্রায় বাড়িতে আসতো, মা তাকে ভাই বলতো আর আমিও তাকে মামা বলে ডাকতাম। সে চকলেট এবং ভালো ভালো খাবার আমার জন্য আনতো এবং গৌরব আমাদেরকে বলতো শীঘ্রই তোমার খেয়াল রাখবো এবং তোমাদের লালন পালন করব। কিন্তু রাহুলের মেয়ে হয়তো জানতো না যে এর পিছনে আসলে কি চলছে। এখন এ স্পষ্ট যে ভাইয়ের ছদ্মবেশে কালো কাজ চলছিল। এইসবের ইঙ্গিত রাহুলের কাছে ধীরে ধীরে পৌঁছে যায়। প্রমাণ ছিল না, কিন্তু তার পুরো বিশ্বাস হয়ে যায় তার স্ত্রী অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে আছে। আর জানা যায় তার স্ত্রী আগেও ক্রাইমের সঙ্গে জড়িত ছিল, অর্থাৎ যে রাহুলের স্ত্রী রুবি, সে আগেও কোনো ক্রাইমের সঙ্গে জড়িয়ে পড়েছিল, লোকজনকে প্রতারিত করার কাজ করত। অভিষেক আর অন্যদের সাথে তার এই সম্পর্ক ছিল, কিন্তু সেই সময় গৌরবের সাথে তার সম্পর্ক চলছিল। কিন্তু রাহুলের এখন নিজের চোখে সত্যিটা দেখতে হবে, যাতে সবকিছুই পরিষ্কার হয়ে যায়। তারপর যা করার তাই সে করবে। কিন্তু সত্যি দেখার পর সে আর বেঁচে থাকেনি। অর্থাৎ সেই রাত 17ই নভেম্বর 2025 সাল, ঠিক সেই রাতে রাহুল রুবি আর গৌরবকে অসম্ভব অবস্থায় দেখে ফেলে। অর্থাৎ সে আগে কাজের বায়নায় বাইরে যায়, তারপর হঠাৎ করে বাড়ি ফিরে আসে আর ধরা পড়ে যায়। তার মেয়ে নিচে ঘুমাচ্ছে আর উপরে তারা অসম্ভব অবস্থায় ধরা পড়ে যায়। রাহুল তখনই হইচই শুরু করে, হুমকি দিতে থাকে, এখন তোকে কলঙ্কিত করব, সবাইকে বলবো, তোকে বাড়ি থেকে বের করে দেব, তোর সম্মান জনসমক্ষে শেষ করে দেব। হ্যাঁ, এটা অবশ্য কিছু রিপোর্টে বলা হয়েছে সে রুবিকে পাবলিকে অপমান করার কথা এবং মহল্লার লোকেদের সামনে বের করে হুমকি দেওয়ার কথা বলেছে। এবং এইসব কথাই রুবি প্রচণ্ড ভয় পায়, বদনামির একটা প্রচণ্ড ভয় হয় তার। এরপর সেই বদনামির ভয়ে একটা ভয়ঙ্কর খেলা শুরু হয়, অর্থাৎ গৌরব রডটা তুলে নেয় এবং সজোরে তার মাথায় আঘাত করে। এসবের পর রাহুল সেখানেই পড়ে যায়। তারপর তারা ভেবেছিল পরবর্তী পদক্ষেপ নেওয়া, কারণ ধরা পড়ার ভয়। তখন রাত, তাই কিছু করতে পারেনি, মেয়েরা ঘুমাচ্ছে, তাই কোনো উপায়ে লুকিয়ে রাখে। পরের সকালে গৌরব দোকানে গিয়ে গ্রাইন্ডার মেশিন ভাড়া নিয়ে আসে। তারপর সেটা দিয়ে সে আলাদা আলাদা অংশে বিভক্ত করে ফেলে, ভালো করে প্যাকেট করে, তারপর কিছু গঙ্গা নদীতে ফেলে, কিছু নালায় ফেলে। ফেলার জন্য স্কুটি ব্যবহার করে, যেটা পরে অবশ্য পুলিশ হেফাজতে নিয়েছে। যদিও তারা এখন ধরা পড়েছে, তাদের ব্যবস্থা নেওয়া হবে, যে শাস্তি হওয়ার তাই হবে। কিন্তু সবচেয়ে বোঝার মতো ব্যাপার হলো এখানে আসলে নির্দোষ কে, যারা বিনা দোষে একেবারে অনাথ হয়ে গেল। আজকে সেই বাচ্চা দুটো অনাথ হয়ে গেল।
বাবা মারা গেছে, মা জেলে চলে গেছে, এখন তাদের কে দেখবে? এই প্রশ্নের উত্তর কোথায়? অবশ্যই এই প্রশ্নের ব্যাপারে আপনারা কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটা সচেতনতার জন্য যতটা সম্ভব শেয়ার করুন এবং এই সমস্ত ক্রাইম থেকে মানুষকে বের করে আনুন, কারণ এই সমস্ত কাজ যারা করে তারা নিজেদের জীবনটাও নষ্ট করে, বাচ্চাদের জীবনটাও নষ্ট করে ফেলে। তাই দয়া করে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন এবং অন্যকে বিশ্বাস করার আগে তাকে ভালোভাবে কয়েকবার যাচাই করে নিন।